আসসালামু আলাইকুম, সাথে আছি আছে তারিফ খান। আজকের পাঠ্য বিষয় পরিসংখ্যান পর্ব নাম্বার সাত। আজকে আমরা শিখব মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয়। এটা কতে আসে, এটা অনেকগুলা বোর্ডের মধ্যে কতে আসছে। চলো ক্লাসটা শুরু করা যাক। মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় যেভাবে করতে হয়, মধ্যক যেভাবে নির্ণয় করতে হয়, মধ্যক শ্রেণীর মধ্যমান ঠিক সেভাবেই করতে হয়। দেখো কিভাবে ক্লাসটা শুরু করেছি। মধ্যক শ্রেণীর জন্য সারণী তৈরি করা হলো। আমরা ছক কাটবো কয়টা, মানে গড় কয়টা হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা করে করতে হবে, হাতের মাথায় গড়, এবার সাতটা করে নিতে হবে। শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। সংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তিগুলো হলো একুশ থেকে ত্রিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একান্ন থেকে আশি। গণসংখ্যা তিন, সতেরো, বিশ, পনেরো, দশ, পনেরো। এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা, আমি পূর্বে ক্লাসে শিখেছি ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করতে হয়। এখন আবার দেখে নাও, তিন, এখানে আবার দেবো তিন, তিন আর সতেরো কোনাকুনি যোগ করলে হবে বিশ, বিশ আর বিশ যোগ করলে হবে চল্লিশ, চল্লিশের পনেরো যোগ করলে হবে পঞ্চান্ন, পঞ্চান্ন আর দশ যোগ করলে হবে পঁয়ষট্টি, পঁয়ষট্টি পনেরো যোগ করলে হবে কত? আশি। এখানে আমি বলছিলাম এখানে সর্বশেষেরটা মানে এখানে লাস্টের মানটা হবে এই অঙ্কের যোগফল, অথবা ক্যালকুলেটর তোমরা যোগ করে নেবা, উত্তর বাইর হইব যোগফল। তারপর মধ্যকের মতো আমরা কিছু কথাবার্তা লিখব। এখানে এন সমান আশি বা এন বাই টু সমান আশি বাই টু সমান চল্লিশ। আমাদের এই চল্লিশ চল্লিশের ভিতরে আছে, চল্লিশের বরাবর শ্রেণীটা আছে একচল্লিশ থেকে পঞ্চাশ। আমরা লিখতে হবে যা অবস্থান করে, যা অবস্থান করে এই চল্লিশ চল্লিশের ভিতরে আছে, বরাবর আছে একচল্লিশ থেকে পঞ্চাশ, যা অবস্থান করে একচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে। সুতরাং মধ্যক শ্রেণী একচল্লিশ থেকে পঞ্চাশ। মধ্যক শ্রেণী পাওয়ার পরে আমাদের মধ্যক শ্রেণীর মধ্যমানের সূত্র বসাতে হবে। আমরা মধ্যমানের সূত্র এইভাবে লিখবো। আমরা জানি মধ্যমান সমান উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা ভাগ দুই। উচ্চ সীমা, উচ্চ সীমা হলো দুটা থেকে বড় যেটা, এটা হচ্ছে উচ্চ সীমা, যেমন পঞ্চাশ, এই অঙ্কের উচ্চ সীমা হচ্ছে পঞ্চাশ। নিম্ন সীমা, এই অঙ্কের নিম্ন সীমা হচ্ছে একচল্লিশ, দুটা যোগ করলে হবে একানব্বই, দুই দুটা ভাগ দিলে হবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। সুতরাং মধ্যক শ্রেণীর মধ্যমান পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এই হলো আমাদের আনসার।